আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখেন কৃষক কত পরিশ্রম করে গায়ের ঘাম ঝরিয়ে এই মাঠে সোনার ফসল ফলায়, আর এই ফসল খেয়ে আমরা মানুষ জীবন ধারণ করি। এদের এই পরিশ্রমে আল্লাহ বরকত দোক, অফুরন্ত নিয়ামত দোক, এই প্রত্যাশা রাখবেন সবাই। এখনকার সচরাচর হয়তো বা এই ব্যবস্থাটা দেখা যায় না। 2010-এর পূর্ব আমি নিজেও এই জায়গায় এই ফল, আমরা এটা ফল্লা বলে থাকি, এই ফল্লায় পানি সেচ দিয়েছি। কিন্তু এখন আধুনিক যুগ, মোটর ব্যবস্থা হয়েছে, বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস বের হয়েছে, যন্ত্রপাতি আসছে, পানি সেচ ব্যবস্থা উন্নত হয়েছে, যার ফলে এগুলো সচরাচর ব্যবহার হয় না। তাও আজ দেখতে পারলাম যে এখানে একজন কৃষক ভাই ওনার জমিনে পানি দেওয়ার জন্য পুরাতন ব্যবস্থাকে বেছে নিয়ে সে পানি সেচ ব্যবস্থা দিচ্ছে। তারা, আপনারা ওনাদের জন্য দোয়া রাখবেন, ওনাদের ফসলের জন্য আল্লাহ বরকত দান করে। আচ্ছা ভাই, আপনারা যে এখন এই সেচ ব্যবস্থাটা নিচ্ছেন, এখন দিয়ে অনেক যন্ত্রপাতি বের হয়েছে পানি সেচ ব্যবস্থা, তো আপনারা এগুলো ব্যবহার করতেছেন?
হ্যাঁ। ভাই, করতাছি, দেশের সম্পদ কারেন্ট নষ্ট করতাম চাই না, নিজে মেহনত করে খাইতাম চাই। এরপরে টাকা পয়সা নাই ভাই, আমরা আর্থিক দুর্বল।
এখানে গরিব। কারেন্টের এখানে কারেন্টের ব্যবস্থা নাই।
কি করব? কারেন্টের ব্যবস্থা নাই, এদিকে বাড়ি অনেক দূরে, আমরা অনেক কষ্ট করে আনতে, নিজে কষ্ট করে মেহনত করে।
তো ভাই, এভাবে কি পানি দেওয়া সম্ভব?
না ভাই, কি করাম, বাধ্যতামূলক দিতে হয়, কি করাম ভাই, বাঁচতে হলে তো কোনো কিছু করে খাইতে হইব।
হ্যাঁ ভাই, এটাই।
কৃষি না করলে, কৃষি না করলে কই থেকে খামু? জমি চাষ কিভাবে করমু ভাই? অনেক কষ্টের জীবন ভাই, অনেক অনেক কষ্ট।
হ্যাঁ ভাই, সবাই যেন এই কৃষকের কষ্টটা বোঝে, এই প্রত্যাশা। আর কৃষকদের জন্য সবাই দোয়া রাখবেন। কৃষক যে ফসল ফলায়, আর এই ফসল আমরা সারা দেশে, সারা পৃথিবীতে ভোগ করে থাকি, এদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ঘুরায় পাত্র ফেলে, ঘুরায় পাত্র ফেলে, আমার এদিকে এদিকে।
একটু দূরের থেকে গাছ
আমার দিকে, আমার দিকে।
একটু দূরের থেকে গাছ।
করো, করো। সুন্দর করে করো, যেমনি সুন্দর হয়, এত সুন্দর হয়।
উপরে গাছটি।
গাছটি সুন্দর লাগে তো, গাছটি সাকার করো। আমার কিছু করে দে।